আমরা যারা আছি যে তদবির জাগ্রত করার জন্য যে সমস্ত নিয়মকানুন আছে, একটা আছে সাধনের মাধ্যমে, আর একটা আছে সাধন ছাড়া। তো যারা আমরা সাধন ছাড়া তদবির জাগ্রত করতে চাই, যে কোনো তদবির, সেই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে হবে। পড়ার পরে আল্লাহর কাছে, মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। আপনি একজনকে কি করতেছেন, তার শরীর বন্ধকে তদবির দিতেছেন, অথবা জাদু নষ্ট করার জন্য তদবির দিতেছেন, অথবা ভারী বন্ধ করার জন্য তদবির দিতেছেন, অথবা কি তার বিভিন্ন সমস্যা, হ্যাঁ যে সমস্যার জন্য আসছে সেই সমস্যার জন্য আপনি তারা কি করতেছেন, তদবির করে দিতেছেন। সেই ক্ষেত্রে এই যে তদবিরটা করতেছেন, এটা হরফের মাধ্যমেই হোক, নকশার মাধ্যমেই হোক, যে তাবিজটা করতেছেন এটা আপনাকে জাগ্রত করতে হবে। তো সেই বিষয়ে আপনি দোয়া করবেন আল্লাহর কাছে। দোয়া করার পরে কেবলামুখী হইয়া যায় নামাজ বিষয়ে বসতে হবে। বসার পরে আপনারা তিনবার তাওবা করবেন এবং এগারো বার দরুদ পড়বেন। দরুদ পড়ার পরে সূরা ফালাক পড়বেন একবার, পরে ডান দিকে একটা ফু দেবেন। সূরা নাস পড়বেন একবার, পরে বাম দিকে একটা ফু দেবেন। ফু দেওয়ার পরে আপনারা কি করবেন, আপনারা যে তদবিরগুলা, তাবিজ লেখার কিন্তু আদব আছে, এটা আপনি হরফ দিয়ে লেখেন, নকশা দিয়ে লেখেন, আদব মাইনা আপনাকে লিখতে হবে। তো আপনি যেগুলো লিখে রাখছেন ওইগুলো কী করবেন, সামনে নেবেন। সামনে নেওয়ার পরে কিছু মিষ্টি জাতীয় জিনিস আছে, যেমন বাতাসা আছে অথবা কি যে কোনো মিষ্টি, আপনারা কি করবেন, বাতাসা হইলে ভালো হয়, আপনারা তিনটা বাতাসা কি করবেন, একটা প্লেটে রাখবেন, সামনে রাখবেন, অথবা এক সাইডে রাখবেন, অথবা টেবিলের উপরে রাখছেন। রাখার পরে আপনারা কি করবেন, যে তদবিরগুলো জাগ্রত করবেন, এই তদবিরগুলো কেবলামুখী করে হ্যাঁ সামনে রাখবেন। সামনে রাখার পরে আপনারা যে কোনো ইসমে আজম পড়বেন, যে কোনো ইসমে আজম সাতবার পড়বেন। সাতবার পড়ার পরে আপনারা এভাবে হুকুম লাগাবেন যে আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর পবিত্র কালাম ইসমে আজমের শক্তিতে আমি যে তদবিরটা করছি এই তদবিরটা জাগ্রত হোক। এই কথা বললে আপনারা কি করবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার বললে ফু দিবেন তদবিরে। এভাবে আবার বলতে হবে যে আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর পবিত্র কালামের বশ্যতা স্বীকার করে তাবিজটা অতি দ্রুত জাগ্রত হোক। আবার কি করলেন, বিসমিল্লাহ বলে ফু দিবেন। আবার বলবেন যে আল্লাহর হুকুমে, আল্লাহর নবী রাসূলগণের শক্তিতে, আল্লাহর সাহাবীদের শক্তিতে তাবিজটা কি করো, জাগ্রত হয়ে যাক, ফু দিচ্ছেন। আবার বলবেন এই কথা যে আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর হ্যাঁ ওলিয়া উলিয়াদের শক্তিতে, আল্লাহর পবিত্র কালাম ইসমে আজমের শক্তিতে অতি দ্রুত তাবিজটা জাগ্রত হোক। আবার কি করলেন, ফু দিলেন, তিনটে ফু দিলেই জাগ্রত হয়ে যায়। তো যাদের রোহানিয়তটা কম, আপনারা কি করবেন, কাজটা আর একটু বেশি প্রয়োগ করবেন। প্রথমে ইসমে আজম তিনবার পড়ার পরে অথবা সাতবার পড়ার পরে আপনারা কি করবেন, ইসমে আজমের পইরা আল্লাহর হুকুমে জাগ্রত হওয়ার কথা বইলে তিনবার ফু দিবেন, তিনবার বলবেন এই কথাটা, আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছা, আল্লাহর পবিত্র কালামের শক্তিতে এই তদবিরটা কি হোক, জাগ্রত হোক, প্রাণ প্রতিষ্ঠিত হোক। আবার এই কথা বলবেন, আবার এই কথা বলবেন, তিনবার বলার পরে এটা জাগ্রত হয়ে যাবে। এর পরবর্তীতে আপনারা আবার যদি আরেকটা নিয়মে জাগ্রত করতে চান, সেই ক্ষেত্রে কী করতে হবে, আপনাদের বলতে হবে যে আল্লাহর হুকুমে আল্লাহর সমস্ত নবী রাসূলগণের শক্তিতে এই তদবিরটা জাগ্রত হোক। এই কথা বললে বিসমিল্লাহ বললে একটা ফু দেবেন। এরপরে বলবেন আল্লাহর হুকুমে আল্লাহর সমস্ত সাহাবীদের শক্তিতে আমি যে তদবিরটা করছি তদবিরটা জাগ্রত হোক। এই বিসমিল্লাহ বললে আরেকটা ফু দিবেন। এরপরে বলবেন আল্লাহর সমস্ত ওলি আউলিয়াদের শক্তিতে, হ্যাঁ, আল্লাহর হুকুমে আল্লাহর সমস্ত ওলি আউলিয়াদের শক্তিতে আল্লাহর পবিত্র আমি যে তদবিরটা করছি এই তদবিরটা জাগ্রত হোক। আবার একটা ফু দিচ্ছেন। এভাবে তিনবার ফু দেওয়ার সাথে সাথে এটা জাগ্রত হয়ে যায়। আরেকটা আছে দোহাই পন্থা। দোহাই পন্থায় যেটা করা হয়, আপনারা এভাবে দোহাই দিবেন, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই মোহাম্মদ রসুল্লাহ, দোহাই মোহাম্মদ রসুল্লাহ, দোহাই মোহাম্মদ রসুল্লাহ, দোহাই আল্লাহর পাক কালাম, পবিত্র দোহাই আল্লাহর পবিত্র কালাম, আল্লাহর পবিত্র কালামের শক্তিতে তদবিরটা জাগ্রত হোক। বিসমিল্লাহ বললে ফু দিবেন। এর পরবর্তী হচ্ছে দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই মোহাম্মদ রসুল্লাহ, দোহাই মোহাম্মদ রসুল্লাহ, দোহাই মোহাম্মদ রসুল্লাহ, দোহাই আল্লাহর সমস্ত নবী রাসুলগণের, আল্লাহর দোহাই আল্লাহর সমস্ত নবী রাসুলগণের, দোহাই আল্লাহর সমস্ত সাহাবীদের, দোহাই আল্লাহর সমস্ত ওলিয়া উলিয়াদের, হ্যাঁ, দয়া আল্লাহর সমস্ত সাহাবীদের, দয়া আল্লাহর সমস্ত ওলিয়া উলিয়াদের, দয়া আল্লাহর সমস্ত ফেরেশতাদের, দয়া আল্লাহর পাক কালাম। এবার বইলে আর একটা দোহাই দেবেন, দিয়ে ফু দিবেন। এভাবে ফু দেওয়ার সাথে সাথে ইনশাআল্লাহ আপনার তদবিরটা জাগ্রত হয়ে যাবে। আপনি যদি তাবিজ জাগ্রত করতেছেন সেক্ষেত্রে তাবিজটা জাগ্রত হবে, যদি কলম জাগ্রত করতেছেন কলমটা জাগ্রত হবে, বই জাগ্রত খাতা জাগ্রত করতে চাইলে খাতা জাগ্রত হবে। আপনার তদবির লেখার যে কাগজগুলো আছে এগুলো জাগ্রত করতে পারবেন, কলমটাও জাগ্রত করতে পারবেন। হ্যাঁ, এবং যে বইটা আছে, যে বইয়ের মাধ্যমে অথবা কি, হ্যাঁ, আপনি যে কিতাবটা আছে যেটা দিয়ে আপনি কাজ করবেন অথবা হ্যাঁ যেটা আপনি সবসময় ব্যবহার করেন, যে কিতাবটা আছে এটা আপনি এভাবে জাগ্রত করতে পারবেন। জাগ্রত করার পরে আপনি এটা কাজ করতে পারবেন। তবে এটার জন্য যদি দেখা গেছে যে হ্যাঁ বেশি দেখা গেছে যে ঝামেলা মনে হয়, সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার মনের ভিতরে একটা ইয়া করতেছে, আমার দিয়ে হবে কি হবে না, এই ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকলে আপনি আপনার ওস্তাদের কাছ থেকে অনুমতি নিয়ে পরবর্তীতে এই কাজটা করবেন, তাহলে আর কোনো ভয় থাকবে না।
আরও কিছু নিয়ম আছে, তা আপনাদের সহজভাবে কিছু নিয়ম দিলাম। এই নিয়মে আপনারা খুব সহজেই যে কোনো তদবির জাগ্রত করতে পারবেন। আপনারা কি বুঝতে পারছেন না বুঝেন নাই?
জি হুজুর, বুঝতে পারছি। একটা প্রশ্ন আছে।
জি বলেন।
মানে যতবার নকশা লিখবো ততবারই কি এই নিয়মগুলা পালন করতে হইব?
যতবার নকশা লিখবেন বলতে আপনি যে দেখা গেছে যে একটা তদবির লেখছেন, তদবির লেখার আদব তো আলাদা, লেখার সময় তো আর এটা করতে হবে না। লেখার সময় তদবির লেখার যে আদব আছে, যে যেমন আপনার উজু করতে হবে, উজু করার পরে পাক পবিত্র হইয়া সুঘ্রাণ ব্যবহার করতে হবে, আগরবাতি মোমবাতি ধরাইতে হবে। ধরানোর পরে আপনি কি করবেন, আপনার তদবির লেখার যে আদবগুলো আছে এগুলো মাইনা আপনি তদবির লিখবেন। যেমন আপনি কি করলেন, সূরা ফালাক পইরা ডান দিকে ফু দিলেন, সূরা নাস পইরা বাম দিকে ফু দিলেন, ফু দিয়া এখানে তদবিরের মধ্যে উল্লেখ থাকবে যে কি কি করতে হবে। এরপরে কিছু আমল আছে যে আমলগুলা কইরা পরবর্তীতে করা লাগে। তিনবার তাওবা কইরা দুরূদ শরীফ পইরা এরপরে আল্লাহ যে কোনো একটা নাম মনে মনে এ করতে থাকবেন, মনে মনে এটা জপ করতে থাকবেন। আর এখানে যে তদবিরটা আছে এটা বিসমিল্লাহ সহিত আপনি লেখা শুরু করবেন। তো লিখতে লিখতে আপনি আটটা দশটা তদবির কী করছেন, লিখছেন। লেখার পরে আপনি চাইলে সবগুলা একবারে জাগ্রত করতে পারেন, আপনি চাইলে সবগুলা আলাদাভাবে জাগ্রত করতে পারেন, এটা আপনার কাছে। এখন আপনি একটা তদবির করছেন, একটা এই নিয়মে জাগ্রত করবেন। যদি আটটা দশটা তদবির লিখে থাকেন তো আটটা দশটা তদবির একসাথে জাগ্রত করতে পারেন। তবে একসাথে জাগ্রত করার জন্য আপনাকে নিয়ত করতে হবে যে আল্লাহ আপনার হুকুমে আপনার ইচ্ছায় সবগুলা কি একসাথে জাগ্রত হোক, এভাবে আপনাকে নিয়ত করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে এখন আটটা দশটা তদবির লিখলাম আমি, তদবির তো দুইজনের নামে তিনজনের নামে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আলাদা আলাদাভাবে জাগ্রত করবেন। কারণ হচ্ছে যখন আপনি তদবিরটা জাগ্রত করবেন তখন অমুকের পুত্র অমুক এই নামটাও বলতে হবে, অমুকের পুত্র অমুকের নামে জাগ্রত হোক। কথা কি বুঝছেন? এভাবে দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি আলাদা করবেন। আর যদি দেখা গেছে যে না একজন, শুধু একজনের ক্ষেত্রে তো আপনি এই নিয়মটাই পালন করবেন।
জি হুজুর।
কথা বুঝছেন?
জি বুঝছি।
এই তদবির জগৎটা এতটা সহজ না, আপনারা যারা সহজ মনে করেন এতটা সহজ না, কঠিন আছে। আর যারা বুঝে তাদের জন্য সহজ। মাথার ব্রেন খেলাইতে হবে, মাথার ব্রেন খেলায় কাজগুলা সহজ করে নিতে হবে। খালি একজনই বুঝছেন না বাকিরাও বুঝছেন? তো বাকিরা ক্লাসে উপস্থিত হয়েছেন কেন যদি আপনার কথা না বলেন?
জি, বুঝতে পারছি।
আমি পড়ে যায়।